তো আজকে আমরা জানবো যে শীর্ষ বিন্দু কাকে বলে, শীর্ষ বিন্দু কি, কত প্রকার ও কি কি, শীর্ষ বিন্দু এর সংজ্ঞা। তো এই প্রশ্নটা তো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট যে শীর্ষ বিন্দু কাকে বলে, শীর্ষ বিন্দু কি, শীর্ষ বিন্দুর উদাহরণ বা শীর্ষ বিন্দু বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা তোমাদের অনেকেরই দরকার, তার জন্য দিতেছি। তো এই প্রশ্নটা আমি দেখছিলাম যে ইউটিউবে দেখলাম যে অনেকেই এটা লিখে সার্চ করছো এবং অনেকেই দেখছো, তার জন্য কিন্তু এই সম্পর্কে তোমাদের জন্য ভিডিওটা করে দিলাম। এবং তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি বেশিরভাগ ভিডিও দিয়ে থাকি। বেশিরভাগ বলতে তোমরা যে কয়টা কমেন্ট করো যে আমাকে এটা দিতে হবে, আমাকে ওইটা দিতে হবে, তো এরকম কমেন্টেরগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া, বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। তো তোমরা কমেন্ট না করলে তার আমি বুঝতে পারবো না তোমাদের কোনগুলো লাগতেছে, আমি কোনগুলো দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে বেশি বেশি বলতে হবে যে তোমাদের কোন শব্দের অর্থগুলো বেশি বেশি লাগতেছে, ই শব্দের অর্থ বা প্রশ্নগুলো কোনটা লাগতেছে, সেটা যদি তোমরা কমেন্ট বক্সে বলে যাও তাহলে তোমার তোমাদেরকে আমি বেশি বেশি দিয়ে দিতে পারি। তাই তোমরা যে তোমাদের যেটা দরকার হবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা দেখে নিব শীর্ষ বিন্দু কি, শীর্ষ বিন্দু কাকে বলে, শীর্ষ বিন্দুর সংজ্ঞা, শীর্ষ বিন্দু কত প্রকার ও কি কি, শীর্ষ বিন্দু কাকে বলা হয়, শীর্ষ বিন্দুর পরিচয়, শীর্ষ বিন্দুর একটা উদাহরণ বা শীর্ষ বিন্দুর উত্তরটা। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে আটষট্টি নাম্বার প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো সাতষট্টিটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকের প্রশ্নটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো ওই পৃষ্ঠায় ওই উত্তরটা রয়েছে, যেহেতু এখানে পেজটি শেষ হয়ে গেছে তার জন্য এখানে লিখতে পারি নাই। তো এখন দেখে নেওয়া যাক। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম বা মুসলমান রয়েছে সকলে ইসলামের জবাবটাও দিবে। এবং সকলেই একটা করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। আজকে আমরা কি জানবো, শীর্ষ বিন্দু কাকে বলে, শীর্ষ বিন্দু কি, কত প্রকার ও কি কি, শীর্ষ বিন্দুর সংজ্ঞা। তো উত্তরটা ওই পৃষ্ঠা রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো, দুটি বাহুর সাধারণ বিন্দুকে শীর্ষ বিন্দু বলে। তো দুটি বাহুর সাধারণ বিন্দুকে শীর্ষ বিন্দু বলে। তো এটি এটাই ছিল শীর্ষ বিন্দু কি, শীর্ষ বিন্দু কাকে বলে। তো উত্তরটা তোমরা দেখে লিখে নিয়ে তারপর এগুলো শিখে নেবে। তো আশা করি বুঝতে পারছো। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবো। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী একটা কোনো দিনে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।